আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহিদ দাজ্জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে আসলেন, ওই সময়তে আমরা দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল, আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন জিনিসটা দাজ্জালের ফিতনা থেকেও মারাত্মক, এটাকে আমি বলবো না? ফাকুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন অবশ্যই আপনি বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকুল খাফি, গোপন শিরক। গোপন শিরক কি? আয়াকুমার রাজুলু ফাইসাল্লিয়া ফায়ুরিদি সালাতাহু লিমা ইয়ারা মিন নাজরি রাজুলিন। মানুষ এই খেয়ালে সালাত আদায় করবে যে সে মনে করবে যে আমার সালাত আদায় করা অন্য কেউ দেখছে। মানুষ এই খেয়ালে দান করবে যে মানুষ জানুক যে আমি বড় দানবীর। মানুষ এই খেয়ালে হজ করতে যাবে যে মানুষ জানুক যে আমি আলহাজ। মানুষ এই খেয়ালে আমল করবে যে মানুষ জানুক আমি বড় আমলকারী। অর্থাৎ মানুষকে দেখাবার জন্য যারা আমল করে, ওই আমল তাদেরকে জান্নাতের বদলে কোথায় নিয়ে যায়? জাহান্নাম। শুধু নিয়ত ইখলাসটা ঠিক না থাকার কারণে। তো কাজে আমরা যেন বিচারের মাঠে আফসোস না করি। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, বহু সালাত সিয়াম আদায়কারী বিচার মাঠে হতাশ হয়ে যাবে। হতাশ হওয়া বুঝেন? আপনার ছেলে পরীক্ষা দিয়েছে, বলছে যে খুব ভালো পরীক্ষা দিয়েছি, এরপরও ফেল করেছে, এত পরিশ্রম করার পরও সফল হতে পারেনি, তখন সে হতাশ হয়ে যায়, এত পরিশ্রম করলাম তারপরও আমি সফল হতে পারলাম না, আহা, এভাবে হতাশাগ্রস্ত হয়ে যায়। তো বিচার মাঠে অনেক মানুষ হতাশাগ্রস্ত হবে আমল করে, সালাত আদায় করে, সিয়াম পালন করে, তাসবিহ তাহলিল, জিকির আজগার, দান খায়রাত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুর। আমি বিচার মাঠে মানুষের আমলনামাগুলি তদন্ত করব, আমি দেখব, আমার নিকটে পেশ করা হবে মানুষের আমল, আমি আমলের খাতা দেখে আমি সেগুলি ধূলিকণায় উড়িয়ে দিব। তার মানে কবুল করবেন নাকি? কবুল করবেন না। এক শ্রেণীর মানুষের আমলনামা আল্লাহ দেখবেন, দেখার পরে সেগুলি ধূলিকণায় পরিণত করবেন, তার মানে সেগুলি কবুল করবেন না। কেন? আমল করেছেন আপনি, সালাত, সিয়াম, হজ, যাকাত সব ঠিক আছে, কিন্তু আমল কবুলের যে শর্তগুলি, সেই শর্ত আপনার পুরা করা ছিল না।
আমল কবুলের শর্ত প্রধানত পাঁচটি। বলেন তো কয়টি? পাঁচটি। তার বাহ্যিক দুটি আর ভিতরের হচ্ছে তিনটি। বাহ্যিক যেই দুটি, তার একটা হচ্ছে হালাল রিজিক। বলেন তো কি? হালাল রিজিক। আজকে সংক্ষিপ্ত সময় আপনাকে হালাল হারামটাই বুঝাবো। যদিও আহলে হাদিস অধ্যুষিত এলাকায় শিরক বেদাতের অনেক আলোচনা হয়, আহলে হাদিসেরা শিরক করে না, আহলে হাদিসেরা বিদাত করে না, এ কথা ঠিক। কিন্তু মুসলিম হওয়ার পরেও বহু মানুষ জাহান্নামে যাবে। মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে কারা? আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা ইহুদি খ্রিস্টানের হয়েছিল। হাজওয়ান নাআল বিন নাআল, যেমন দুই পায়ের জুতা পরস্পর সমান। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া লাকানা ফি উম্মতি মা ইয়াসনাউ যালিক। যদি ইহুদি খ্রিস্টান তার মায়ের সাথে জেনা করে থাকে, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলিম উম্মতেরাও মায়ের সাথে জেনা করবে। তিরমিজি 2641 নম্বর হাদিস, সনদ হাসান, চলে, হাদিসটি গ্রহণীয়। ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, তো মুসলিমরাও মায়ের সাথে কি করবে? জেনা করবে। যেহেতু দুই পায়ের জুতা সমান, ইহুদি খ্রিস্টান যেমন হবে অধিকাংশ মুসলিম তেমন হবে। এটা কি আপনারা বিশ্বাস করেন? শিক্ষা, সংস্কৃতি, আপনার অর্থনীতি, নৈতিকতা, নেতৃত্ব, সব জায়গাতে মুসলমান ইহুদি খ্রিস্টানের এখন গোলাম হয়ে গেছে। ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনায় লিপ্ত হয়ে থাকে, তো মুসলিমরাও মায়ের সাথে কি করবে? মুসলমানেরা কি মায়ের সাথে জেনা করে? হ্যাঁ, না বলছে। আপনি তো শিরক বেদাত খুব জানেন, আহলে হাদিস মানুষ, কিন্তু আপনি হারাম খান, তার মধ্যে একটা সুদ। এই দিকের লোকেরা সুদ ভক্ষণ করে না, তাই না? এই শাহজাহানপুরের মানুষ, বগুড়ার শাহজাহানপুরে যারা থাকে এরা সুদ বুঝে না, এরা শুধু যাকাত ভিত্তিক অর্থনীতি চালায়, তাই না?
কিস্তি, লোন। হ্যাঁ, দিরহামু রিবা ইয়াকুলুহু রাজুলু ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। যেই পুরুষ 1 টাকা সুদ খায় সে মায়ের সাথে কতবারের বেশি জেনা করে? আপনি বললেন যে মুসলমান জেনা করে না মায়ের সাথে। এখনই ওয়াজ শোনেন না, এখনই গিয়ে মায়ের সাথে সরাসরি দৈহিক সম্পর্কে লিপ্ত হন, তাও 1 টাকা সুদের চাইতে কম গুনাহ হবে। কথা মনে হয় আমি বোঝাতে পারলাম না আপনাকে। কে কে বুঝলেন? ওয়াজ শোনেন না এখন, এখন উঠে যান আপনি, উঠে গিয়ে মায়ের সাথে সরাসরি দৈহিক সম্পর্কে লিপ্ত হন, তাও 1 টাকা সুদের সাথে জড়িত থাকার চাইতে কম গুনাহ হবে। কথাকে বুঝাতে পারলাম? এখন গিয়ে মায়ের সাথে দৈহিক সম্পর্কে লিপ্ত হন, কেননা এখন যদি মায়ের সাথে গিয়ে দৈহিক সম্পর্কে লিপ্ত হন তো একবার জেনা করারই পাপ হবে শুধু, কিন্তু 1 টাকা সুদের সাথে জড়িত হলে ওই মায়ের সাথে 36 বারেরও বেশি জেনা করার পাপ হবে। এখন কি বুঝলেন? এখন বলেন তো যে মুসলমান জেনা করে কি করে না? ইহুদি খ্রিস্টান যেহেতু করে, মুসলমানেরাও করবে, তার প্রমাণ সুদ, হারাম খুর, হারাম খাওয়া। তা আপনি তো ইমান কি বুঝতে পারেননি, যার কারণে মনে করেছেন যে জোরে আমিন বললে, রাফালে আদান করলে, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে, বুকে হাত বাঁধলে আহলে হাদিস হওয়া যায়। জি না, যারা বিড়ি সিগারেট জর্দা গোল খায়, সুদ ভক্ষণ করে, দুর্নীতি করে, এরা আহলে হাদিস হওয়ার যোগ্যতায় রাখে না। আহলে হাদিস শুধু ওই বুকে হাত বাঁধা জোরে আমিন বলার নাম নয়। আহলে হাদিস হচ্ছে সার্বিক জীবন আল্লাহর বিধান মানতে হবে, আর নাম আহলে হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর মানুষ, তোমরা হালাল এবং পবিত্র রিজিক ভক্ষণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে হালাল এবং পবিত্র শব্দটা বলেছেন। শুধু হালাল হলে হবে না, অর্থটা সম্পদটা পবিত্র হওয়া লাগবে। টাকা হালাল এই কথা ঠিক, ওই টাকা যদি দুর্নীতির টাকা হয়, সুদের টাকা হয়, ঘুষের টাকা হয়, ওই টাকা অপবিত্র। গরুটা হালাল এই কথা ঠিক, গরুটা যদি প্রতারণা করে বিক্রি করেন, 3 দিন বাছুরকে আটকে রেখে পালানটা বড় করে বাজার নিয়ে গিয়ে বলছেন যে আমার গাভীটা 10 কেজি দুধ দেয়, আপনি বলছেন 10 কেজি দুধ দেয়, আপনি কিনেন তো আমার গাভীটা ভালো। এই যে প্রতারণা করে বিক্রি করলেন, ক্রেতা কেনার পরে বাড়িতে গিয়ে দেখলো যার 2 কেজিও হয় না। ওই গরুটা ছিল হালাল, কিন্তু প্রতারণার মাধ্যমে বিক্রি করার কারণে গরুটা, ওই টাকাটা আপনার জন্য হারাম হয়ে গেছে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা হালাল এবং পবিত্র রিজিক ভক্ষণ করো। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সালিহা। হে পৃথিবীর রাসূলগণ, তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, তারপরে আমলে সালেহ করো। আমলে সালেহ করার পূর্বে একটা শর্ত আল্লাহ দিয়েছেন, যেই শর্ত হচ্ছে হালাল রিজিক। বলেন তো কি? হালাল রিজিক। যদি রিজিকটা হারাম হয় তাহলে আপনার আমল কবুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। ওয়ান্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ মুমিনদের উপরে যে নির্দেশ দিয়েছেন সমস্ত নবী রাসূলগণকে একই নির্দেশ দিয়েছেন। সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফারা আশআসা আখবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বলছেন, শোনো, এক ব্যক্তি হচ্ছে মুসাফির, সে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, তার চুলগুলি এলোমেলো, শরীরে ধুলাবালি লেগে আছে। এই অসহায় অবস্থায় দুই হাত আকাশের দিকে উত্তোলন করে বলছে, প্রতিপালক, আমি বড় বিপদে, আমার দোয়া কবুল করেন। আশ্চর্য তিনটা ব্যক্তি আছে, যেই তিনজন ব্যক্তি দোয়া করলে আল্লাহ দোয়া ফেরত দেন না। তার এক মুসাফির, মুসাফির যদি দোয়া করে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। দুই, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে পিতামাতার দোয়া আল্লাহ কবুল করেন। তিন, মাজলুম যদি আল্লাহর নিকটে দোয়া করেন আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন। অত্র ব্যক্তিটি ছিল মুসাফির, তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া মাতআমু হারামুন, তার খাদ্য হারাম, ওয়া মাসরাবু হারামুন, তার পানীয় হারাম, ওয়া মালবাসু হারামুন, তার পোশাক আছে হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার গাড়ি বাড়ি অর্থনীতি সবকিছু হারাম। ফান্নাস্তাজাবু লিজালিক, তার ইবাদত তার দোয়া আল্লাহ কিভাবে কবুল করবেন? তার মানে যদি আপনার রিজিক যদি হালাল না হয়, হারাম হয়, তাহলে আপনার ইবাদত আল্লাহ কবুল করবেন না।
ইসলাম আপনাকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় চলে আসবে, ইয়াজতামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ একত্রিত হয়ে মসজিদে দলবদ্ধ হয়ে সালাত আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের জীবনে একটা সময় আসবে যেই জামানায় মসজিদে দলবদ্ধ হয়ে মানুষ সালাত আদায় করবে, ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু তাদের মধ্যে একজনও ইমানদার থাকবে না। হাদিসটিকে আপনি বুঝতে পারলেন যে মানুষের জামানায় একটা সময় আসবে মসজিদে দলবদ্ধ হয়ে মানুষ সালাত আদায় করবে, অনেক মুসল্লি, কিন্তু তাদের মধ্যে কি থাকবে না? কি থাকবে না? ঈমান থাকবে না। অথচ সবাই কি মুসল্লি, মুসলিম না, সবাই কি সালাত আদায় করছে। মানুষের জীবনে এমন একটা সময় আসবে যেই সময়ে মসজিদ ভরে মুসল্লি সালাত আদায় করবে, কিন্তু তাদের অন্তরে কলবে কি থাকবে না? ঈমান থাকবে না। কথা কেমন হয়ে গেল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কোন জেনাকার নারী পুরুষ জেনা করতে পারে না ঈমান থাকা অবস্থায়। তাই তো যুবক সালাত আদায় করে, আবার পর নারীর সাথে পরকীয়ায় জেনা ব্যভিচারেও লিপ্ত হয়ে থাকে। লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন, কোন মুমিন নারী পুরুষ মদ পান করতে পারে না ঈমান থাকা অবস্থায়। তার মানে যখন মানুষ মদ পান করে তার ভিতরে ঈমান থাকে না। মুরব্বী 40 বছর ধরে তাহাজ্জুদ পড়ে, 40 বছর ধরে বিড়িও খায়, সিগারেটও খায়, জর্দাও খায়। এরকম মুরব্বী আছে না? ইফতার করে যারা নেতৃত্ব পর্যায়ে আছে দায়িত্বশীল, তারাও হারামখোর। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন চোর চুরি করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান হিনা ইয়ানতাহিবু হুয়া মুমিন, কোন ডাকাত ডাকাতি করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু হুয়া মুমিন, কোন দুর্নীতিবাজ আত্মসাৎকারী আত্মসাৎ করতে পারে না ঈমান থাকা অবস্থায়। তার মানে যে আত্মসাৎ করছে, দশের সম্পদ যে দুর্নীতি করে আত্মসাৎ করছে, ওর ভিতরে ঈমান নেই।
বলছে যে আমার এই জায়নামাজটা ৫,০০০ টাকা দিয়ে কিনা, আমি যেই পাঞ্জাবিটা ব্যবহার করি তার দাম ১০,০০০, আমি যেই সেন্ট ব্যবহার করি সেটা ৫০,০০০ টাকা দাম, আমি ১০ বার হজ করেছি, ৭০ বার উমরা করেছি, কিন্তু তার সব অর্থ সম্পদ দুর্নীতির, ওর কোনো হজ উমরা আল্লাহর নিকটে পৌঁছায় নি, হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউমা আখাযা মিনহু মিনাল হালাল আম মিনাল হারাম। মানুষের জীবনে এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষ বিবেচনা করবে না সে হালাল ইনকাম করছে নাকি হারাম ইনকাম করছে, এটা মানুষ বিবেচনায় আনবে না। সে যে কোনো মূল্যে দুনিয়া উপার্জন করতে চাইবে, যে কোনো মূল্যে দুনিয়াতে কিভাবে বড় হওয়া যায়, কিভাবে পদমর্যাদা পাওয়া যায়, কিভাবে অর্থ সম্পদ বৃদ্ধি পায়, এই গতিতে সে থাকবে, পরকালকে ভুলে যাবে, হালাল হারাম বিবেচনা করবে না। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা হারামা আলা কওমিন আকলা শাই হারামা আলাইহিম সামানাহু। আল্লাহ যখন কোনো কওমের উপরে কোনো খাদ্য খাওয়াকে হারাম মনে করেন, কোনো খাদ্য খাওয়া হারাম করেন, সেই খাদ্যের ব্যবসাকেও হারাম করেন। যেই জিনিসটা হারাম তার ব্যবসা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। পৃথিবীর বিশ্বাসীগণ, নিশ্চয় মদ, নিশ্চয় জুয়া, নিশ্চয় লটারি, নিশ্চয় ছবি মূর্তি, এগুলি শয়তানের কাজ। এই কাজগুলি থেকে বিরত থাকো, তাহলে তোমরা সফল হতে পারবে। অত্র আয়াতে চারটি জিনিসকে হারাম করা হয়েছে। তার এক, মদ হারাম, মদের ব্যবসা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জিনিস হারাম করেছেন তার ব্যবসাকে হারাম করেছেন। বিড়ি, সিগারেট, জর্দাগুল হারাম, তার ব্যবসা হারাম। এ কথা ইসলাম সুস্পষ্ট করে দিয়েছে। জুয়া হারাম, জুয়া খেলা হারাম, জুয়ার ব্যবসা হারাম। জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। যেই খেলাতে টাকার হার জিত আছে ওই খেলাটাই জুয়া খেলা। তার প্রমাণ বর্তমানে ক্রিকেট, ফুটবল, ভলিবল, ছক্কা, লুডু, তাস, আর্জেন্টিনা, ব্রাজিল।
ওটা হাজী সাহেব, ও ব্রাজিলের পতাকা নিয়ে নাচে, ও হচ্ছে মুসলমান, মুসলিম পুরুষের রক্ত তার ভিতরে আছে, মুসলমানের রক্ত আছে। এই আর্জেন্টিনা ব্রাজিলের জন্য সে দিন রাত সময় দিচ্ছে, অথচ সালাতের কোনো খবর নেই। এগুলি হারাম, এগুলি জুয়া খেলা। যেই খেলাতে টাকার হার জিত আছে সেটাই জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ ইনকামের অনেক পথ বলেছেন, জুয়া তার মধ্যে অন্তর্ভুক্ত করেননি। জুয়া খেলতে গেলে পরস্পর হিংসা বিদ্বেষের সৃষ্টি হয়, যেটা ইসলামে হারাম। তার একটা প্রমাণ এই বর্তমান পরিস্থিতি, এ ওই দলকে সাপোর্ট করে, ওই দলকে সাপোর্ট করে, দেখতে পারে না, এই নিয়ে গন্ডগোল, দাঙ্গামা হাঙ্গামা, যেটা হিংসা বিদ্বেষ শত্রুতা তৈরি হয়েছে, এগুলি এই জুয়া খেলা হারাম। মান লাইবা বিনারদা শির ফাকান্নামা সাবাগা ইয়াদাহু ফিল লাহমিল খিনজির ওয়া দামিহি, যে জুয়ায় অংশগ্রহণ করলো সে তার হাত শুকরের মাংসে এবং রক্তে ডুবিয়ে দিল। ফাকাদ আসাল্লাহ রাসূলাহু, সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো। ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে সে আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করে। ইদখিলহু নারান খালিদান ফিহা, আল্লাহ তাকে এই নাফরমানি করার কারণে জাহান্নামে দিবেন, সেখানে চিরকাল থাকতে হবে। তার মানে জুয়াতে যারা অংশগ্রহণ করবে তাদের পরিণাম জাহান্নাম। যে কোনো মূল্যেই জুয়া খেলা থেকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ছবি মূর্তি হারাম, ছবি মূর্তির ব্যবসা হারাম। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমাল ফাতেহে ওয়া হুয়া বিমাক্কাতা, মক্কা বিজয়ের বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইন্নাল্লাহ তাআলা হাররামা বায়াল খামরে ওয়াল মাইতাতে ওয়াল খিনজিরা ওয়াল আসনাম, নিশ্চয় আল্লাহ হারাম করেছেন মদের ক্রয় বিক্রয় হারাম, মদ বেচা কিনা হারাম, মৃত প্রাণীর ক্রয় বিক্রয় হারাম, ছবি মূর্তির ব্যবসা হারাম। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। ওয়ামা বাইনাহুমা মুশতাবিহাতুন, উভয়ের মধ্যেই অস্পষ্ট সন্দেহের কিছু বিষয় রয়েছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষের সেটা জানা নেই।
ফামানিত্তাকা শুবহাতে ইস্তাবরা লি দীনি হরজিহি, যে ব্যক্তি অস্পষ্টতা থেকে সন্দেহের কোনো কাজকে পরিত্যাগ করলো, সন্দেহের কাজ থেকে বেঁচে থাকলো, সে তার দিন এবং ইজ্জত আবরুকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখলো। ওয়ামান ওয়াকাফিস শুবহাতে ওয়াকাফিল হারাম, যে ব্যক্তি সুস্পষ্ট জিনিসকে বাদ দিয়ে অস্পষ্ট সন্দেহের কোনো কাজে লিপ্ত হলো, সে হারামে লিপ্ত হলো। আপনাকে বলছি, হারাম উপায় আপনাকে পা দিতে হবে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ কখনোই জান্নাতে যাবে না যেই দেহ হারাম উপায়ে হারাম খাদ্য দ্বারা বড় হয়েছে, হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে, ওই দেহ জান্নাতে যাবে না। মানুষ আজকে বিবেচনায় আনে না, মানুষ যে কোনো মূল্যে হারামের সাথে লিপ্ত হতে চায়, যে কোনো মূল্যে দুনিয়াকে পেয়ে বসতে চায়। মানুষের হালাল হারামের কোনো বিবেচনা নেই, অথচ পরিণাম জাহান্নাম হবে যদি হারাম উপার্জন করা থাকে। তার প্রমাণ বর্তমানে সুদী অর্থনীতি, ঘুষ, দুর্নীতি, দুর্নীতি এত বেড়েছে, দুর্নীতি এত বেড়েছে যে দশের সম্পদ মানুষ আত্মসাৎ করছে, বিবেচনা করছে না যে আমার এই আত্মসাতের পরিণাম জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আহাদা রাজুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামান ইউকালু লাহু মিদআম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক গোলামকে হাদিয়া দেওয়া হলো যার নাম হচ্ছে মিদআম। ইয়াহুত্তু রাহলান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মেদাম নামক খাদেমটি রসুলের হাওদা ঠিক করছিলেন। ইদ আসাবাহু সামুন আয়রুন, হঠাৎ করে একটা তীর এসে মেদামের শরীরে লেগে যায়। ফাকাতালাহু ফাকাল আন্নাসু হানিয়াল্লাহুল জান্নাহ, লোকটি মারা গেল আর লোকেরা বলতে লাগলো যে মেদাম জান্নাতে চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, ইন্না খাযা ইয়াউমা খাইবার মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম, আমি দেখেছি এই মেদাম খয়বারের যুদ্ধের গনিমতের মাল থেকে একটি চাদর আত্মসাৎ করেছে। লা তাশতাইলু আলাইহি নারান, এই একটি চাদর তাকে জাহান্নামের আগুন উত্তপ্ত করছে, এর জাহান্নাম ফয়সালা হয়েছে। ফালাম্মা সামিয়া যালিকান নাস, এই হাদিসটা যখন শুনলেন, যা রজুলুন শিরাকিন শিরাকুন মিন্নার আও শিরাকাইনে শিরাকিন আও শিরাকাইন, এক ব্যক্তি একটি অথবা দুটি সুতা এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহর নবী, একটা সুতাও যদি আত্মসাৎ করা হয় এর পরিণাম কি জাহান্নাম হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শিরাকুম মিন নার আও শিরাকানে মিন নার। যদি কেউ একটি সুতা আত্মসাৎ করে আল্লাহর নিকটে উপস্থিত হয়, একটা সুতা আত্মসাৎ করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিবে। একটা সুতা আত্মসাৎ করার কারণে যদি মানুষকে জাহান্নামে যাওয়া লাগে, এই দেশের যারা নেতা নেত্রী দায়িত্বশীল, বিচার মাঠে তাদের কি অবস্থা হবে? তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদেরকে যে কোনো মূল্যে দুর্নীতি আত্মসাৎ করা থেকে বেঁচে থাকতে হবে। দশের পয়সা এত খারাপ, পরিণাম জাহান্নাম। আপনাকে বলছিলাম, মানুষ সালাত আদায় করবে কিন্তু তার ভিতরে ঈমান থাকবে না। তার প্রমাণ হচ্ছে আজকে সুদ, ঘুষ, দুর্নীতি, জেনা বা বিচার, যারা এই সমস্ত কাজে লিপ্ত হয় তাদের ভিতরে ঈমান থাকে না, ঈমান উঠে যায়। যারা এই সমস্ত কাজে লিপ্ত হয় তাদের ভিতরে ঈমান থাকে না, ঈমান উঠে যায়। তার প্রমাণ আজকে প্রায় মানুষ হারামখোর। আপনি বলছেন ভ্যান চালক ভ্যান চালিয়ে খাই, তার হালাল রিজিক আছে। জি না, আপনি তদন্ত করেন, ওই যে ভ্যান চালকটি ও ভ্যানটাও কিনেছে ওই ব্যাংক থেকে লোন নিয়ে, যার কারণে তার ইনকাম হারাম, কেননা তার ভিত্তি হারাম। ওই যে ব্যবসায়িক মোটরসাইকেলের শোরুম, প্রাইভেট কারের শোরুম, জুতা স্যান্ডেলের শোরুম দিয়ে কোটি কোটি টাকা ব্যবসা করছে। আপনি মনে করেছেন ব্যবসা হালাল, ব্যবসা হালাল এই কথা ঠিক, তবে ওই যে ব্যবসার মূল ভিত্তি, ও যে শোরুম দিয়েছে কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা শুরু করেছে, তার মানে ওর ব্যবসা হারাম।